নিজের জন্য ফুটপাত থেকে শপিং করতে আমার বেশ ভালো লাগে, কিন্তু আমার বরের কথা যখন ভাবি তখন কেন জানি ফুটপাত থেকে নিতে পারি না। তখন মনে হয় যে কোনো ব্র্যান্ডের শোরুম থেকে নিয়ে দিব। আমি জানি না এই ধারণাটা আমার কেন হয়েছে। সে আমাকে ভালোবেসে অনেক কিছু স্যাক্রিফাইস করে। আপনারা হয়তো মনে করেন সবসময় বরের টাকা খরচ করে নিজের জন্য শপিং করি, কিন্তু না, মাঝে মাঝে নিজের টাকা খরচ করেও বরকে শপিং করে দিই। আর তাকে এভাবে সারপ্রাইজ করতে আমার বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ট্যুরে যাওয়ার আগে রাজশাহী নিউ মার্কেটের গলির ভেতরে কিছু ফুটপাতের দোকান আছে, যেখান থেকে আমি অনেকগুলো কালেকশন নিয়েছি। আমার পায়ে যেগুলো দেখছেন প্রত্যেকটাই আমি নিয়েছি, এত ভালো লেগেছে। কিন্তু আমার বরকে সারপ্রাইজ করার জন্য আজকে লুকাজে চলে এসেছি। স্পেশাল মানুষের জন্য তো স্পেশাল জায়গা থেকে নিতে হবে, তাই না? বিয়ের আগে থেকেই দেখতাম সে বিভিন্ন চটি কিংবা জুতো এগুলো শোরুম থেকে নিত, তাই ভাবলাম তাকে সারপ্রাইজ করি। আমার কাছে মনে হয় লুকাজে বেস্ট বেস্ট কালেকশন পাওয়া যায় ছেলেদের। ওয়েট ওয়েট, আগে লোকেশনটা বলে দিই। রাজশাহী মালোপাড়া চাউলপট্টিতে, সহজ কথায় লাজ ফার্মার পাশের বিল্ডিং এর লুকাজ শোরুমটি। আপনাদের সুবিধার্থে সুন্দর করে দেখিয়ে দিলাম। ভাই রে ভাই, আমি মেয়ে হয়েও আমি ফিদা হয়ে যাচ্ছিলাম এক একটা ডিজাইন অ্যান্ড কালেকশনের উপরে। আমার তো মাথায় হ্যাং হয়ে যাচ্ছে যে কোনটা রেখে কোনটা নিব। নিতে এসেছিলাম এক জোড়া, কিন্তু মনে হচ্ছে আমি আজকে 4-5 জোড়া না নিয়ে বাসায় যেতে পারবো না। তবে ইয়াং জেনারেশন অনেক বেশি খুশি হয়েছে, কারণ রাজশাহীতেও এখন লুকাস ব্র্যান্ড চলে এসেছে। অনেকদিন ধরে আমি জানতাম, বাট আসা হচ্ছিল না, কিন্তু রাদের মুখে খুব আমি এই ব্র্যান্ডের কথা শুনেছি। তাই স্পেশাল মানুষের জন্য স্পেশাল জায়গা থেকে তো শপিং করতেই হবে। কিন্তু এতগুলো আইটেম ছিল আর প্রত্যেকটা আইটেম এত সুন্দর যে আমি কনফিউজড হয়ে যাচ্ছিলাম কোনটা রেখে কোনটা নিব। অনেক কষ্টে 2 থেকে 3 জোড়া জুতা আমি সিলেক্ট করেছি। এখানে যার যেরকম দরকার সব ধরনের জুতোই আপনারা পেয়ে যাবেন। তবে আমার মনে হলো এই পিঙ্ক কালার জুতো মনে হয় মেয়েদের, আমি আমার জন্য নিতে চাচ্ছিলাম। আমি তো এখানে মনে মনে ভাবছিলাম যে লুকাস ব্র্যান্ড কেন মেয়েদের কালেকশন রাখলো না। আমি পুরো শোরুমটাই ঘুরে ঘুরে দেখছিলাম এবং আপনাদের সাথেও শেয়ার করছি যাতে আপনারা বুঝতে পারেন যে কত সুন্দর সুন্দর আইটেম ছিল। এই দিককার কালেকশন গুলো আমার কাছে একদমই ইউনিক মনে হয়েছে। দেখেন প্রত্যেকটা জুতোর কালার, ডিজাইন সবকিছু যেন আলাদা। আমি খুব এক্সাইটেড ছিলাম কখন আমার শপিং শেষ হবে আর কখন আমি বাসায় নিয়ে গিয়ে তাকে সারপ্রাইজ দিব। তো 3টা আইটেমের জুতা আমি নিয়ে নিয়েছি অ্যান্ড বক্স গুলো খুবই ভালো লেগেছে আমার। আপনাদের আরো সুবিধার্থে আমি তাদের পেজ লিঙ্কটা আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চেক আউট করে আসবেন। ফাইনালি শপিং তো শেষ হলো, বাট অনেক ওয়েট ছিল এই 3টা ব্যাগের। আর সোজা বাড়ি চলে যাব আর গিয়ে দেখার পালা আপনাদের ভাইয়ার পছন্দ হয়েছে কিনা। শোরুম থেকে নামতে না নামতে আমার কিউট কিউট ফ্যান্সদের সাথে দেখা হয়ে যায়, মাশাআল্লাহ। আর এই তো আপনাদের ভাইয়া। আমার কাছে মনে হয় ছেলেরা ভালোবাসা প্রকাশ করতে খুব কম পারে, ছেলেদের ভালোবাসার প্রকাশভঙ্গিটা অনেক বেশি কম, কিন্তু তার ফেস দেখে আমি বুঝে গিয়েছিলাম সে অনেক বেশি খুশি হয়েছে। কিন্তু এই সময় আমরা অনেক বেশি তাড়াহুড়োই ছিলাম, কারণ আমাদের ট্যুরের জন্য ব্যাগ গোছানোর ছিল। মাঝে মাঝে ভালোবাসার মানুষকে একটু সারপ্রাইজ করতে ভালো লাগে, সেটা যে কোনো জিনিসই হোক না কেন, ফুল অথবা চকলেট অথবা তাদের পছন্দের কোনো জিনিস। বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।